লেসটা খুব জনপ্রিয় একটা লেস, আজকে তিন বছর ধরে টানা এই লেসটা চলতেছে। সিকোয়েন্স লেস কিন্তু অনেক দামের হয়। আপনাদেরকে দীর্ঘ দুই মাস আগে আমি লেসের ভিডিও দিছিলাম। বর্তমানে যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন আগে পরে ওই আগে থেকে রেটটা অনেকটা কম আছে, কিছু লেজের কম আছে, আবার কিছু কিছু নতুন কালেকশন আসছে। এগুলো দেখানোর জন্য আজকে আবার একটা ভিডিও দিচ্ছি। লেসে যারা আপনারা নতুন ভিডিও দেখতেছেন ওনারা জানেন যে লেসে খুব অল্প টাকায় খুব বেশি পরিমাণে লাভ করা যায় খুচরা বিক্রি করতে পারলে। যেরকম যে এই লেসটা, এটা পাইকারি আগে দুশো বিশ টাকা ছিল, এখন দুশো টাকা হয়েছে। আপনার একটা লেসের বান্ডেলে বাইশ গজ লেস থাকে, বাইশ গজ লেস থাকে, আপনি কেনা পড়তেছে নয় টাকা থেকে কম কিনা পড়তেছে, খুচরা বিক্রি বিশ টাকা করে। এসে আপনার নয় টাকা খাটায় এগারো টাকা লাভ করতেছেন। খুব কম প্রফিট, খুব কম পুঁজিতে ভালো প্রফিট করতে পারতেছেন। এই যে এই লেসগুলো আছে, এটি চারশো পঞ্চাশ টাকা করে বান্ডেল, এক ইঞ্চি চড়া ফুল লেস চারশো পঞ্চাশ টাকা করে। আপনার হলো গিয়া সোয়া ইঞ্চি চড়া লেস আপনার হলো গিয়া চারশো আশি টাকা। যে এগুলো আছে চাই দুশো বিশ টাকা, এগুলো আছে আপনার দুশো টাকা। এটা অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন তো দেখানোর জন্য অনেক আছে। যে এই জায়গায় বস্তা বাঁধা রাখা আছে, যে এই যে এই যে এইদিকে আছে আরও। পরে যে বর্তমানে সবচেয়ে ভাইরাল লেস, বর্তমানে সবচেয়ে ভাইরাল ফুল লেস, যে সবাই যেগুলো চান, এগুলো পনেরো গজি বান্ডেল। এটা এক নম্বরটা, এটা এক নম্বর দুই নম্বর হয়, এটা দুশো টাকা বান্ডেল, দুশো বিশ টাকা বিক্রি করে দুশো টাকা পাইকারি রাখা যাবে। সিকোয়েন্স লেস আছে, সিকোয়েন্স লেস এটা দামিটা, সিকোয়েন্স লেস কিন্তু অনেক দামের হয়, কম রেটের হয়, বেশি রেটের হয়। এটা যদি দামিটা নেন আপনাদের চারশো টাকা করে বান্ডেল রাখা যাবে। আপনার পনেরো গজ করে থাকে এগুলা, এগুলো পনেরো গজ করে থাকে। তারপরে যে এই লেসগুলো আছে, এগুলো আগে পরে দেখাইছি হয়তো বা আপনাদেরকে। এটা তিনশো পঞ্চাশ টাকা করে বান্ডেল, পুঁতি বসানো, পুঁতি প্লাস মতি বসানো লেস তিনশো পঞ্চাশ টাকা করে। খুচরা বিক্রি এগুলো হয় আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়। আপনার পাইকারি কিনা পড়তেছে আঠারো টাকা উনিশ টাকা এরকম কিনা পড়তেছে। যেরকম যে এই লেসটা আছে, এটা চশমা বলে, চশমা লেসটা খুব জনপ্রিয় একটা লেস। আজকে তিন বছর ধরে টানা এই লেসটা চলতেছে। যে কেউ লাগলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আগে রেট অনেক বেশি ছিল, বর্তমানে দুশো টাকা করে বিক্রি করতেছি। তারপর আমাদের কাছে আছে যেরকম কুচি লেস, কুচি লেস, কুচি লেসটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এটা এক দেড় বছর ধরে খুব ভালো চলতেছে। এর আগে এরকম কুচি লেস ইন্ডিয়া থেকে আসছিল, ওটা অন্য কাপড়ের ছিল, এখন এই কাপড়ের আসছে। এগুলা যদি কেউ নিতে পারেন, নিতে চান দুশো টাকা বান্ডেল রাখা যাবে। প্রতি বান্ডেলে আপনার আঠারো মিটার করে থাকে, প্রতি বান্ডেলে আঠারো মিটার করে থাকে, দাম মাত্র দুশো টাকা। তারপরে যে এদিকে আমাদের কাছে আছে যে চড়া লেসগুলা, এগুলো আপনার পাঁচশো টাকা করে বান্ডেল, এগুলো আছে আপনার চারশো আশি টাকা করে বান্ডেল। আবার এই ছোটো ছোটো ভ্যারাইটিস কালার লেস আছে, এই যে এই লেসটা আপনার সোয়া ইঞ্চি কেমিক্যাল, আড়াই ইঞ্চি কেমিক্যাল লেস। এটা আজকে পাঁচ ছয় বছর ধরে আমি দেখতেছি চলতেছে, আরও আগে থেকে চলতেছে। আমি আজকে ছয় সাত বছর ধরে এটা বিক্রি করতেছি। এটা যে কেউ লাগলে নিতে পারেন, আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে বান্ডেল রাখা যাবে। এই ভিডিওর জন্য ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট ছয়শো পঞ্চাশ টাকা। পুঁতি বসানো লেসগুলো আছে, এগুলা নতুন বের হয়েছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর। আমি যদি দেখাই আপনাদেরকে একটু খুললাম, প্রচুর টাইট, এই জায়গায় দেখেন খুলতে পারতেছি না। এই যে এগুলো আপনার একশো আশি টাকা বান্ডেল, এক বান্ডেল দশ গজ করে থাকে। উপরে হলে সিকোয়েন্স বসানো, নিচে আবার হলে গিয়া পাইপ পুঁতি বসানো, খুবই সুন্দর একটা লেস। এগুলো আছে বিশ গজি বান্ডেল, আপনার দুশো টাকা, এটি দশ টাকা কিনা পড়ে। এটার এটা সেম কাছাকাছি দেখতে একই রকম দেখা যায়, এক না কিন্তু এটার ডিজাইনটা খুব গর্জিয়াস। এটা আপনার একশো আশি টাকা দশ গজ, আর এটা দুশো টাকা হইলে গিয়ে বিশ গজ। তারপর আপনারা জানেন যে আমরা চুড়ি উঠাইছি নতুন করে। আপনার যারা হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেন ওদের জন্য রং আছে, যারা হাতের কাজ করেন ওদের জন্য লাচি সুতা আছে। এই যে লাচি সুতা এই যে বস্তায় বস্তা আছে, এই যে ডিসপ্লেতে আছে। আবার এই যে চুড়ি আছে, যারা হাতে বানায় কাপড় সাথে ম্যাচিং করে চুড়ি বা তৈরি করতে চান তাহলে চুরির সকল সামগ্রী আমাদের কাছে আছে। সুতাও আছে, চুড়ি আছে, পুঁতি, গ্লাস, এগুলো সবই আছে। যে কেউ লাগলে ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও যাতে সবার আগে দেখতে পারেন।